SSC র পক্ষ থেকে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যে তথাকথিত টেন্টেড বা যাদেরকে আমরা অযোগ্য প্রার্থী বলছি তাদের একটা তালিকা দিয়েছেন, যেটা হচ্ছে ১৯০০। এ সম্পর্কে আপনার মতামতটা কি?
এই সংখ্যাটা একেবারে বিকৃত। কলকাতা হাইকোর্টে SSC যে অ্যাফিডেভিট দিয়েছিল সেই অ্যাফিডেভিটের সংখ্যাতে তো অনেক বেশি বলা আছে। তার মানে এরা আবার একটা ঘোট পাকাতে চাইছে। কম করে 10,000-এর ওপর ওই সংখ্যা হবে।
আমরা যখন দেখেছিলাম তখন দেখেছিলাম যে এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর মধ্যেই হচ্ছে সব থেকে বেশি পরিসংখ্যান হচ্ছে এই টেন্টেড।
এই গ্রুপ সি গ্রুপ ডিতে বেশি, এ তো ঠিকই, কিন্তু শিক্ষকের মতো সংখ্যাটা বোধহয় আরো বেশি হবে। দেখা যাক, আমার জুনিয়ররা সেটাকে আজকে রাত্রি তারা দেখে নেবে। সুতরাং SSC র এই যে সংখ্যা 1900, আমি এই মুহূর্তে আমার কাছে রেকর্ডটা নেই, আমি নির্দিষ্ট করে বলতে পারছি না, কিন্তু আমার মনে হচ্ছে সংখ্যাটা আরো বেশি হবে। কোনো ক্যাটাগরি বলে দিয়েছে যে এই এই ক্যাটাগরি যারা, তারা সরাসরি টেন্টেড, র্যাঙ্ক জাম্পিং, যাদের ওএমআর শিট ম্যানিপুলেশন হয়েছে, appointment after expiry of panel, অনেকগুলো ক্যাটাগরি আছে। আমার নিজের ধারণা 1900 নয়, আরো বেশি হবে। এখন দেখা যাক, সেই সংখ্যাটা তথ্যটা খতিয়ে দেখতে হবে, এবং সেটাও ইতিপূর্বে যে হাইকোর্টে SSC অ্যাফিডেভিট ফাইল করেছেন তার সঙ্গে কম্পেয়ার করে দেখে বলতে হবে।
আচ্ছা, আর একটা বিষয় এখানে কল্যাণবাবু বললেন, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে, সেটা হচ্ছে যে আমার উপর ভরসা রাখুন, কোনো টেন্টেড কিন্তু চাকরি পাবে না। এ বিষয়ে আপনার মতামত কি একটু জানতে চাইছি।
যদি কোথাও দেখা যায় যে একজন টেন্টেড ক্যান্ডিডেট আছে, তাহলে তো সেটা খুবই বিপজ্জনক হবে SSC র পক্ষে। উনি তো আর ও নিজের কথা বলেননি, SSC র কথা বলেছেন
এবং রাজ্যের কথা বলেছেনও বটে।
রাজ্যের তো আর সম্মান আছে বলে কিছু মনে হয় না।
আচ্ছা, চাকরিহারাদের পক্ষে যারা মামলাটি করছেন, অর্থাৎ যারা উপস্থিত ছিলেন, তাদের আইনজীবী তিনি কিন্তু বললেন যে প্রায় 10 বছর পর আবারও ফ্রেশ ক্যান্ডিডেটদের সাথে পরীক্ষা হচ্ছে, সেটাকে কনসিডার করার কথা। তখন কিন্তু বিচারপতি সঞ্জয় কুমার তিনি যেটা বললেন সেটা হচ্ছে এই প্রায় এক্সপিরিয়েন্সের 10 নম্বরের কথা।
হ্যাঁ, বিধির বিরুদ্ধে এখনো যে মামলা সে তো পেন্ডিং আছে। কোনো ওই সময় তারা যে রুলসটা আছে সেই রুলসের ভিত্তিতেই ব্যবস্থা নেওয়া হয়েছে, সেক্ষেত্রে তারা হস্তক্ষেপ করেননি, কিন্তু রুলসের যে বৈধতা সেটা তো সুপ্রিম কোর্ট বিচার করেনি।
তাহলে এই ১৯০০-র যে অযোগ্যদের তালিকা যদি প্রকাশ হয় তাহলে আবার একটা মামলার সম্ভাবনা থেকে যাচ্ছে বোধহয়।
হ্যাঁ, থেকে যাচ্ছে। যদি দেখা যায় যে এই 1900 সংখ্যাটা সঠিকভাবে ওরা দেয়নি, তাহলে তাই হবে।
আচ্ছা, তাহলে এর পরিপ্রেক্ষিতে 7 তারিখ এবং 14 তারিখ যে slst পরীক্ষা আছে সেটা আটকাবে না, তাই তো?
না, পরীক্ষা না হয় আটকালো, পরীক্ষা হতে পারে, অসুবিধে কি আছে? পরীক্ষা হয়ে যাওয়াটা তো চূড়ান্ত নয়, আগেও তো পরীক্ষা হয়ে চাকরি হয়েছিল, সেটা কি চূড়ান্ত হিসেবে গৃহীত হয়েছে নাকি?